ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন, কারণ আজকে আমরা গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো। এবং প্রতিটা বাংলাদেশি ইতালি প্রবাসী ভাইদেরকে বলতে চাই, দেখুন যেভাবেই হোক আর যেখান থেকেই হোক, যেহেতু ইতালিতে এসেছেন অবশ্যই ইতালিয়ান ভাষাটা শিখে রাখবেন। তো আজকে আমরা শব্দগুলো শেখাবো। যেমন এখানে দেখুন প্রথম শব্দটা আছে কত। কোন একটা জিনিস কিনতে গেলে বা ওজন দিতে গেলে আমরা বলি না যে কত, তো কত এটার ইতালিয়ান হবে কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। পরবর্তীতে আমরা রেখেছি অনেক। অনেক বা বেশি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। এরপরে আমরা রেখেছি সুন্দর। কোন একটা জিনিস সুন্দর, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে বেল্লো। ইতালিয়ান ওয়ার্ড বেল্লো মানে সুন্দর। তবে আমরা অনেক ক্ষেত্রে বেল্লিসিমো বলি, বেল্লো বা বেল্লিসিমো দুইটার মানে সুন্দর। তো আমাদের পরবর্তী শব্দটি রেখেছি কাজ। দেখুন আমরা যে কাজ করি, কাজ বলেন চাকরি বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো। লাবোরো মানে কাজ। কি মানে কাজ? লাবোরো মানে কাজ। কাজের পরে আমরা এখানে রেখেছি ঘুম। এই যে আমরা যে ঘুমাই, এই ঘুম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোন্ন। ইতালিয়ান শব্দ সোন্ন, সোন্ন মানে ঘুম। ঘুমের পরে কি রেখেছি? ঘুমানো। এখন বলতে পারেন ভাই ঘুম সোন্ন, তাহলে ঘুমানো এটা কি? ঘুমানো এটাকে আমরা বলি দর্মিরে। দর্মিরে এটা হচ্ছে একটা ভার্ব, লাস্টে ইরে আছে, ইরে, এটা এর কারণে এটা ভার্ব হয়ে গেছে। তো দর্মিরে মানে ঘুমানো আর সন্য মানে ঘুম। পরবর্তী শব্দটি আছে কষ্ট। কষ্ট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গুয়াইও। গুয়াইও মানে হচ্ছে কষ্ট।
এর পরবর্তী শব্দটি আছে, সেটা হচ্ছে রাস্তা। ভিউয়ার্স, আমরা যে রাস্তা বলি বা রোড বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্ত্রাদা। ইতালিয়ান শব্দার্থ স্ত্রাদা, স্ত্রাদা মানে রাস্তা। রাস্তার পরে কি রেখেছি? সো এখানে একটু টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছে, এটা হবে ভালো, আমরা ভাঙ্গা দিয়ে দিয়েছি, তো এটা হবে ভালো। ভালো এটার ইতালিয়ান হবে বেনে। একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন, এটা হচ্ছে ভালো, ভালোকে আমরা বলি বেনে। তো এই কয়েকটাকে স্ক্রিনশট মারবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। আমরা পরবর্তীতে যাচ্ছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে সকাল। সকাল এটাকে আমরা ইতালিতে বলি মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের পরে কি আছে? সকালের পরে এখানে আছে কেমন। ধরুন তুমি কেমন আছো, এটা কেমন হলো, কেমন কাজ, কেমন, এটাকে ইতালিতে বলা হয় কোমে। ইতালিয়ান শব্দ কোমে মানে হচ্ছে কেমন। পরবর্তীতে আমরা এখানে রেখেছি বিকাল। বিকাল বা দুপুর, এই দুইটার ইতালিয়ান একটাই হবে, সেটা হচ্ছে পমেরিজ্জো। ইতালিয়ান শব্দার্থ পমেরিজ্জো, পমেরিজ্জো মানে বিকাল বা দুপুর। এরপরে আছে খাবার। আমরা যে খাবার খাই, খাবার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। ইতালিয়ান শব্দ চিবো, চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। এরপরে রেখেছি খাওয়া। এই খাবারটাকে যে আমরা খাই, এই খাওয়া এটাকে বলা হয় মাঞ্জারে। ধরুন একটা রুটি আছে, রুটিটা হচ্ছে চিবো মানে খাদ্য, এবং ওইটাকে আমি খাবো, এই খাওয়াটা হচ্ছে মাঞ্জারে। আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তীতে আমরা রেখেছি রান্নাঘর। রান্নাঘর কিচেন, এটাকে আমরা বলবো কুচিনা। ইতালিয়ান শব্দার্থ কুচিনা, কুচিনা মানে রান্নাঘর, যেটাকে আমরা কিচেন বলি, কিচেন রুম, এটা হচ্ছে কুচিনা। এবং রান্না যে করি, রান্না করা, এটাকে বলা হয় কুচিনারে। কুচিনারে এটা কিন্তু একটা ইতালিয়ান ভার্ব, যেটাকে আমরা ইতালিয়ান ল্যাঙ্গুয়েজে বলি ভ্যারবো। লাস্টে আরে আছে, আরে এটা হচ্ছে করা বোঝায়, কুচিনারে।
এখন আছে কি রুটি। আমরা রুটিকে কি বলি? রুটিকে আমরা ইতালিতে বলি পানে। ইতালিয়ান শব্দার্থ পানে, পানে মানে হচ্ছে রুটি। রুটির পরে রেখেছি কফি। আমরা যে কফি খাই, কফি এটাকে কি বলে? এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাফে। ইতালিয়ান শব্দার্থ কাফে মানে হচ্ছে কফি। সো আমরা দ্বিতীয় ধাপটাও ইতিমধ্যে শেষ করে নিয়েছি। আমরা এখন তৃতীয় ধাপে যাব। তো অবশ্যই আগে শব্দ শিখবেন, তারপরে বাক্য শিখতে যাবেন। আজকে আমি বাক্য দিব না, বাক্যর ক্লাস পরবর্তী ক্লাসটি দেব। তো এখানে আছে কি তু। ইতালিয়ান শব্দ তু, তু মানে তুমি বা আপনি। তবে অনেক ক্ষেত্রে আমরা সেই বলি, সেই মানেও তুমি, আবার তু মানেও তুমি। এরপরে আছে কেন। আমরা বলি না হোয়াই, ইংরেজিতে বলি কেন। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরকে। ইতালিয়ান শব্দার্থ পেরকে, পেরকে মানে হচ্ছে কেন। এরপরে আছে বোঝা। বোঝা বলতে কোন একটা জিনিস বুঝতে পারা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপিরে। ইতালিয়ান শব্দার্থ কাপিরে, কাপিরে মানে বোঝা। এরপরে আছে পারা। ভিউয়ার্স, পারা বলতে উপর থেকে নিচে পারা, এই পারা না, কোন একটা জিনিস করতে পারা, আমি এই কাজটা করতে পারি, তো এই পারাটাকে বলা হয় পোতেরে। ইতালিয়ান শব্দ পোতেরে মানে হচ্ছে পারা। এরপর আমরা রেখেছি উপযুক্ত। কোন একটা জিনিস উপযুক্ত বা যথেষ্ট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইদঅনিও। ইদঅনিও মানে হচ্ছে উপযুক্ত বা যথেষ্ট। পরবর্তীতে আমরা রেখেছি হ্যাঁ। কোন একটা জিনিস হ্যাঁ তুমি কি করতে পারবা? হ্যাঁ আমি পারবো। তো হ্যাঁ এটাকে বলা হয় সি। Italian word C, C মানে জি বা হ্যাঁ এমন কিছু বোঝায়। পরবর্তীতে আমরা রেখেছি কিছু। কিছু এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ালকজা। ইতালিয়ান শব্দার্থ কুয়ালকজা মানে হচ্ছে কিছু।
চোখ, দেখুন আমাদের যে চোখ আছে, চোখ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অক্কি। ইতালিয়ান শব্দার্থ অক্কি, অক্কি মানে হচ্ছে চোখ। চোখের পরে আমরা কি রেখেছি? চোখের পরে আমরা রেখেছি ক্লান্ত। কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, তো ক্লান্ত এটাকে বলা হয় স্তানকো। ইতালিয়ান শব্দ স্তানকো মানে হচ্ছে ক্লান্ত। আমরা তিনটা ধাপ শেষ করলাম, এখন আমরা লাস্ট ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে মানুষ। মানুষ বা লোক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরসোনে। ইতালিয়ান শব্দ পেরসোনে মানে হচ্ছে মানুষ বা লোক। মানুষের পরে আমরা এখানে রেখেছি পাবলিক। দেখুন পাবলিক বা জনগণ, এটাকে ইতালিতে বলা হয় পুবলিকো। জনগণ বা পাবলিক এটা কিন্তু একই, এটাকে আমরা ইতালিতে বলি পুবলিকো, আর মানুষ এটাকে আমরা বলি পেরসোনে। পেরসোনে মানে মানুষ বা লোক। তো যাই হোক, এরপর আমরা রেখেছি সরকার। সরকার গভর্নমেন্ট, এটাকে ইতালিতে বলা হয় গোভের্নো। ইতালিয়ান শব্দ গোভের্নো, গোভের্নো মানে সরকার। এরপর রেখেছি পুলিশ। পুলিশ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পলিজিয়া। সো এখানে একটু মিস্টেক হয়েছে ভাই, অনেক ক্ষেত্রেই আমাদের কিন্তু লেখার ক্ষেত্রে মিস্টেক হয়ে যায়। আমি প্রতিদিন ভিডিও বানাই, তো অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো কিছু ভুল হয়। আমি বলে দিচ্ছি, যেমন পলিচিয়া মানে পুলিশ। এরপরে আছে কি মালিক। মালিককে আমরা বলি প্রোপিয়েতারিও। প্রোপিয়েতারিও মানে মালিক। আর যদি বলেন যে শ্রমিক, তাহলে কি বলবেন? মালিককে আমরা বললাম প্রোপিয়েতারিও, শ্রমিককে আমরা বলি লাবোরাতোরে। এবং আমরা যা ধরুন বস, মানে বস বা স্যার এমন কিছু বলতে গেলে আমরা বলি কাপো। কাপো, ধরুন কাপো মানে কি? কাপো মানে বস। এটা কিন্তু আমরা সব সময় ব্যবহার করি বসের সাথে। কাপো কমেস্তাই, বঞ্জর্নো কাপো, আমরা এইভাবে বলে থাকি। তো আমাদের পরবর্তীতে আছে শিক্ষক। শিক্ষক এটাকে বলা হয় ইনসেনিয়ান্তে। ইনসেনিয়ান্তে মানে হচ্ছে শিক্ষক, টিচার। এরপরে আছে ভাই।
ভাই, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দ ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। আমাদের এখানে লাস্ট শব্দটি আছে সহজ। কোন একটা জিনিস সহজ, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ফাচিলে। ইতালিয়ান শব্দ ফাচিলে মানে হচ্ছে সহজ, ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। সো দেখুন, আমি কিন্তু অনেকগুলা শব্দ দিয়েছি, শব্দগুলা যেগুলো আপনার দরকার, যেগুলো আপনার পছন্দের শব্দ, এগুলো আগে শিখবেন, তারপরে বাকিগুলা শিখবেন। দেখুন, ভাষা কিন্তু আমাদের সবই শিখতে হবে, তারপরে কিছু ওয়ার্ড, কিছু বাক্য যেগুলো আছে আমাদের পছন্দের, আমাদের প্রিয় কিছু বাক্য আছে, আমাদের কমন কিছু বাক্য আছে যেগুলো দৈনন্দিন কাজে লাগে, এগুলাকে অবশ্যই আগে শিখবেন। ধন্যবাদ।